আসসালামু আলাইকুম। আসলে আমরা মুসলিম যারা, শুনতে অদ্ভুত লাগবে, মাত্র তেরো বছর বয়সে ছোট ভাইটি হাফেজ হয়েছেন। আর সবচেয়ে বড় কথা, আর টিভিতে আমাদের বড় একটি টিভি চ্যানেল অনুষ্ঠানে সে অলরেডি আলোকিত কোরআনে উপরে সে অনেকটা অনুষ্ঠান করেছে ছোট। তো অদ্ভুত বিষয়, আমরা তিরিশ বছর বয়সে অনেকে কোরআন শরীফ পড়তে পারি না, কি ভাই? অনেকে পারি না, কিন্তু তুমি তেরো বছরে হাফেজ হয়েছো মাশাআল্লাহ। তো আমাদের সুন্দর একটি তেলাওয়াত করে শোনাবেন। খুদে তুমি শোনাও, একটা সুন্দর একটা তেলাওয়াত শোনাও আমাদের এবং দর্শকদের।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم. نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل من قبل هدى للناس وأنزل الفرقان. إن الذين كفروا بآيات الله لهم عذاب شديد. والله عزيز ذو انتقام. إن الله لا يخفى عليه شيء في الأرض ولا في السماء. هو الذي يصوركم في الأرحام كيف يشاء. لا إله إلا هو العزيز الحكيم. صدق الله العظيم.
তো আমি হতবাক, আপনারা হতবাক হয়েছেন কিনা জানি না, অবশ্যই জানাবেন। অসাধারণ, সত্যি কথা বলতে গেলে এক কথাই মাশাআল্লাহ। তুমি অনেক সুন্দর, মানে তোমার গলার কণ্ঠটাও অসাধারণ। আর এত অল্প বয়সে হাফেজ, সত্যি অদ্ভুত। আমার খুব ভালো লেগেছে ভাই। যে ক্যামেরার পিছনে আছে হাবিল ভাই, আসলে আমার ইচ্ছা আমারও যদি সন্তান হয়, ছেলে সন্তান, আমিও হাফেজ বানাবো। তো সবাই অবশ্যই আপনাদের সন্তানদের হাফেজ বানাতে চাইলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম করে সবাইকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসলে।